এই জন্য দেওবন্দ দেওবন্দিয়াতের আকীদা আমাদের ভিতরে পোষণ করতে হবে। এই আকীদা নয় আমরা ফারেক হব, চাকরি করব, বড় টাকা কামাই করব, এই কথা আমাদের ছেলেদের মধ্যে ঢুকে গেছে, খুব খারাপ। এই নিয়তকে পরিবর্তন করতে হবে। হাটহাজারী হুজুর ওনার ইন্তেকালের 7-8 বছর আগের থেকে বলতেছিলেন, বড় ভয় হইতেছে যে মাদ্রাসায় পড়ানোর মোদাররেস পাওয়া যাবে না। আজ হাফেজ আলেম হয়া সে বলে আমি অনলাইনে ব্যবসা করি, শুধু ব্যবসা ইত্যাদি এই দিকে ঝুঁকছে। আমি এটা চাই আমরা কিতাব পড়ব, সাজেশন পড়ব না, কিতাব পড়ব, শীট পড়ব না, নম্বরের পিছনে নয়, সার্টিফিকেট নয়, আমাদের এখলাস, আমাদের আমল শক্তি নিয়ে মাঠে ময়দানে নামতে হবে। সকল বাতিলকে উৎখাত করে পরিপূর্ণ সুন্নতকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পেটে পাথর বান্ধাও যদি লাগে, এর জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা আধুনিকতার সাথে মিলতে চাই না। আমি আধুনিকতার সাথে আমাদের ছোঁয়া লাগানোর কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহ নবীর সাহাবী এমন সময় খানা খাইতেছিলেন যেখানে বিশ্বের পরাশক্তি কিসরা, তার সামনে খানা খাইতে দস্তরখানায় খানা পড়ে গেছে, উঠে খাইছেন। এক সাহাবী বলছে, আরে রাজা বাদশার দরবারে খানা উঠে খাইতেছ? সাথে সাথে সাহাবী চিৎকার দিয়ে বলছেন, আনাতরুকু সুন্নাত রাসূলিল্লাহ লিহাযিহিল হুমাকা। বড় বড় রাজা বাদশাদের দিকে আঙ্গুল উঁচু করে বলছে, এই নির্মম আহম্মকদের কারণে নবীর সুন্নাত ছাড়তে পারি না। অতএব কোন প্রকার আধুনিকতা নয়, সুন্নত তরিকা যেখানে যেভাবে আছে সেটা খুঁজে সেটার উপরে আমাদের প্রত্যেকটা মাদ্রাসা এবং এই পুনর্মিলন অনুষ্ঠান, আমি বলতে চাই পুনর্মিলনের উদ্দেশ্য হইতে হবে যে যেখানে থাকি আমরা দেওবন্দ দেওবন্দিয়াতকে পোষণ করতে হবে। এবং একটা কথা বলছেন না এক বুজুর্গ, আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুন আলা খাতারিন আযীম। সারা দুনিয়ার মানুষ ধ্বংসের পথে একমাত্র আলেমগণ, আলেমও ধ্বংসের পথে একমাত্র আমলকারীগণ, আমলকারীও ধ্বংসের পথে একমাত্র মুখলেসগণ। আর মুখলেস বলবে, ওই যে যেমন বলছেন, যদি আল্লাহ 50 বছরের মেহনত কবুল না করে, ওয়াল মুখলিসুন আলা খাতারিন আযীম, মুখলেস তো বলবে আল্লাহ যা করছি যদি তোমার পছন্দ না হয়। এই জন্য মুফতি সাহেব হুজুর বলেন না, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন রব্বানা তাকাব্বাল। তাকাব্বলের অর্থ হলো আল্লাহ আমি যা করছি তা তো তোমার দরবারে কবুল হওয়ার যোগ্য না, কিন্তু যদি তুমি মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ বলেন না আল্লাহুম্মা উকবুল কাব্বিল বলেন নাই, তাকাব্বল বলছেন। তাকাব্বলের অর্থ হলো আমি যা করছি তা। এই জন্য জীবনে যা করছি সবসময় নিজের কাছে লজ্জিত মনে হয় যে আল্লাহ সারা জীবন যা করলাম যদি তোমার পছন্দ না হয়, এটি হবে মুখলেসদের কথা। আল্লাহ যেন আমাদের সকল কাজ ইখলাসের সাথে, ঈমান ও আকীদাকে সহিহ করার সাথে, সকল প্রকার বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে কথা বলাই শুধু নয়, জীবনটুকু দেওয়ার জন্য প্রস্তুত হওয়ার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম।